বন্ধুরা, হিন্দু ধর্মের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 16টি সংস্কার রয়েছে, আর এর মধ্যে অন্তিম সংস্কারই হলো দাহ সংস্কার, যেটি কোনো ব্যক্তির মৃত্যুর পর তার পরিজনদের দ্বারা করানো হয়। এই সংস্কার অনেক কিছুই পালন করা হয়, যেটি মান্যতা অনুসারে আত্মাকে মুক্তি দেওয়ার জন্য জরুরি। এই নিয়ম বড়ই বিচিত্র, বেশিরভাগ মানুষ তো এর সঠিক বিষয়ই জানেন না। গরুড় পুরাণে বর্ণিত এটি কেবলমাত্র মান্যতাই নয়, কারণ এর আধার আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক দুটি। আজকালকার মানুষ তো এইসব রীতি রেওয়াজের পিছনের কারণ জানতেই চায় না, আর যারাই জানতে চায় তারা সঠিক বিষয়টি উপলব্ধি করতে পারেন না। এই জন্য এই ভিডিওর মাধ্যমে আমরা অন্তিম সংস্কারের বিষয়ে কিছু আজীব নিয়ম ও মান্যতাকে নিয়ে আলোচনা করব এবং তার সাথে এই আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক কারণও জানাবো। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন যে মৃত ব্যক্তিকে শ্মশানে নিয়ে যাওয়ার সময় তার আগে এক মাটির কলসি কেন নিয়ে যাওয়া হয়, যার সম্বন্ধ মৃত ব্যক্তিটির বিবাহের সাথে কিভাবে যুক্ত। এছাড়াও মুখাগ্নি দেওয়ার আগে জলে পরিপূর্ণ মাটির পাত্রটিকে কেন ভেঙে ফেলা হয়, এছাড়া শবদেহকে জ্বালানোর সময় তার মস্তকে কেন লাঠি দিয়ে মারা হয়। তাছাড়া বলবো মৃত ব্যক্তিকে জ্বালানোর সময় অগ্নিতে মাখন বা পয়সা কেন ফেলা হয় এবং শবদেহ দেখলে কি করবেন আপনারা, যার ফলে আপনাদের পাপকর্ম কমে যাবে। ভিডিও শুরু করার আগে অনুরোধ রইল আমাদের আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার, এবং তার আগে Dharma katha Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখনকার সময়ে দেখতে পাওয়া যায় আমাদের মধ্যে অনেক মানুষ পৌরাণিক বিষয়কে অন্ধবিশ্বাস মানে এবং বৈজ্ঞানিক কিছু নিয়ম দেখে ধর্মকে কোনো কিছু উল্লেখের নজরে আন্দাজ করে দেয়। সরু দড়ি দিয়ে বাঁধা মাটির পাত্র এবং তার সাথে বেরোনো ধোঁয়া আপনারা হিন্দু শবযাত্রায় দেখে থাকবেন। এই পাত্রটিকে নিয়ে মৃতের পরিজনের মধ্যে যে কোনো একজন শবযাত্রার আগে যেতে থাকে এবং শ্মশানে পৌঁছে এই পাত্রটির অগ্নিকে ঘাসের উপর রাখা হয় এবং এর থেকেই মৃতর দাহ সংস্কার করা হয়। তাদের বাড়ি থেকে আনা অগ্নির দ্বারাই তার তথা মৃত ব্যক্তির শরীর জানানো হয়।
মৃত ব্যক্তির বাড়ি থেকে আনা অগ্নির দ্বারাই যে অন্তিম সংস্কার করা হয়, এর পেছনে এক গুরুত্বপূর্ণ কারণ আছে। আসলে পাত্রপাত্রী যে অগ্নির দ্বারা সাত পাকে বাঁধা পড়ে বৈবাহিক জীবনে প্রবেশ করে, সেই অগ্নিকেই মন্ত্র উচ্চারণ করে ঘরে স্থাপন করা হয়। অজ্ঞান ব্যক্তি এই অগ্নিকে উপয়োগ করে হোম, যজ্ঞ, পূজার কাছে। এমনকি মৃত ব্যক্তির দাহ সংস্কারও এই অগ্নির দ্বারাই করা হয়। পৌরাণিক কালের এই প্রথা অনুসারে ঘর থেকে অগ্নি ও শুকনো ঘুঁটো নিয়ে সেই মাটির পাত্রটির মধ্যে শ্মশান ঘাটে নিয়ে যাওয়া হয় এবং এর থেকেই মৃত ব্যক্তির দাহ সংস্কার করা হয়। আসুন এবার আমরা জানব মুখাগ্নি দেওয়ার আগে মাটির পাত্রটি কেন ভেঙে ফেলা হয়। বন্ধুরা, অন্তিম সংস্কারে শবদেহকে চিতার উপর শুয়ে মৃত ব্যক্তির ছেলে কিংবা অন্য পরিজনেরা সেই জলপূর্ণ মাটির পাত্রটিকে তার কাঁধে রেখে মৃত ব্যক্তির চারিদিকে পরিক্রমা করে এবং এই পাত্রটির মধ্যে ছেদ থাকে, যার কারণে জল থেকে সেই ছেদ মাটিতে পড়তে থাকে। পরিক্রমা করার পরেই সেই পাত্রটিকে ফেলে মাটিতে ভেঙে ফেলা হয়, যার পরেই শবদেহকে মুখাগ্নি করা হয়। আসুন এবার আমরা জানব এর পেছনে ধার্মিক ও বৈজ্ঞানিক কিছু কারণ। বন্ধুরা, শাস্ত্র অনুসারে সব কিছুই নশ্বর ও সজীব থেকে নিয়ে নির্জীব পর্যন্ত সব কিছুই এক নিশ্চিত সময় পরেই নষ্ট হয়ে যায়। হিন্দু ধর্ম অনুসারে জীবন এক ছেদ করা মাটির পাত্রের মতো, যেটিতে আয়ুরূপী জল সর্বদাই পড়তে থাকে। এভাবেই বিন্দু বিন্দু জলপাত্রটির থেকে পড়ে। এক সময় পরে সেই মাটির পাত্রটির জল শেষ হয়ে যায়। ঠিক এমনভাবেই মানুষদের আয়ু এক নিশ্চিত সময় পরে সমাপ্ত হয়ে যায়। যখন আয়ু শেষ হয়ে যায় তখন নিষ্ফল শরীর জমিতে পড়ে নষ্ট হয়ে যায়। এর প্রতীকস্বরূপ মাটির পাত্রটিকে নিচে ফেলে ভেঙে ফেলা হয়। এই প্রথার সাহায্যেই সমাজকে একটি বার্তা প্রেরণ করে যে মৃত ব্যক্তি তার পরিজনদের থেকে সম্পর্ক আস্তে আস্তে মুছে যেতে থাকে। এবার আপনাদের যদি মনে হয় এর পেছনে অন্ধবিশ্বাস রয়েছে, তাহলে আপনাদের বলে রাখি, একদমই নয়, কারণ এর পেছনে এক কঠিন বৈজ্ঞানিক কারণও রয়েছে। বন্ধুরা, পুরনো সময়ে শ্মশানঘাটে নেওয়া হতো না মৃত ব্যক্তিকে, শবদেহকে কেবলমাত্র জমিতেই দাহ করা হতো। মাটির পাত্রটি নিয়ে শবদেহের চারিদিকে ঘোরানো বৈজ্ঞানিকদের কারণ এটিই হলো যে শবদেহকে যখন জ্বালানো হচ্ছে, অগ্নি কেবলমাত্র সেই জায়গার মধ্যেই থাকুক, আগে না যায়। এই জন্য জল ফেলে সেই জায়গার মাটিকে ভিজিয়ে ফেলা হয়। বন্ধুরা, অন্তিম সংস্কার নিয়ে আরেকটি বিচিত্র নিয়ম এটি আছে যে যখন মৃত ব্যক্তির শব চিতার উপর জ্বলে তখন তার মস্তকে জোরে জোরে লাঠি দিয়ে মারা হয়। এই কাজকে কপাল ক্রিয়া বলা হয়। এই কপাল ক্রিয়া যেমনই বিচিত্র তেমনই গুরুত্বপূর্ণ। আসুন জেনে নিই এর আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক কারণ। গরুড় পুরাণ অনুসারে শবদেহকে জ্বালানোর সময় যদি তার কোনো শেষ থেকে থাকে তাহলে তাকে অশুভ মানা হয়। শাস্ত্র অনুসারে দাহ সংস্কারের ক্রিয়া দ্বারা মৃত ব্যক্তির পরের জন্ম প্রভাবিত হয়। এই জন্য ঘি এবং কর্পূরের সাহায্যে শবদেহকে ভালোভাবে জ্বালানো হয়। অনেক সময় পুরো শরীর পুরো পুড়ে যাওয়ার পরও মাথা পোড়ে না। এই জন্য লাঠি দিয়ে মেরে সেটি ভেঙে ফেলা হয়, যার কারণে সেটি পুরোপুরিভাবে পুড়ে যায়। লাঠির বাড়ি মাথার মাঝামাঝি করা হয়, যেখানে ব্রহ্মরন্ধ্র থাকে। ধার্মিক মান্যতা অনুসারে যে ব্যক্তির ব্রহ্মরন্ধ্র ভেদ করা হয় তার স্বর্গ প্রাপ্তি হয়। কখনো কখনো এমন হয়, অন্তিম সংস্কারে যদি মাথাটি না জ্বলে তাহলে তান্ত্রিকরা এটি নিয়ে গিয়ে তন্ত্রক্রিয়ায় সাহায্য করে। এমনটি করলে মৃত ব্যক্তির আত্মা খুবই কষ্ট পায় এবং মৃত ব্যক্তির পরিবারের উপরও সংকট পড়ে। বন্ধুরা, এবার আমরা বলবো মাথার ওপর বাড়ি দেওয়ার বৈজ্ঞানিক কারণটি কী? বৈজ্ঞানিকরা কি বললেন? বিজ্ঞান অনুসারে মাথার হাড় এতই শক্ত থাকে যে এটি পুরোপুরিভাবে পুড়তে অনেক সময় লাগে। এমন সময় এটি অসম্পূর্ণ থাকার সম্ভাবনাই বেশি থাকে। অনেক সময় পশুরা এটিকে নিয়ে যায় এবং সেটিকে যে কোনো জায়গায় ফেলে দেয়, যেটি পরিবেশ দূষণ করে। এই জন্য শবদেহকে পুরোপুরি ভাবে জ্বালানোর জন্য মাথার উপর লাঠি দিয়ে বাড়ি মারা হয়। আসুন এবার আমরা জানব শবযাত্রায় খই ও পয়সা কেন ফেলা হয়। বন্ধুরা, এটি ফেলার অর্থ হল সমাজকে এই শিক্ষাই প্রদান করা যে অহংকার ত্যাগ করো। মৃত ব্যক্তিকে সামনে দেখে সমাজ এটিই শেখে। খই যেমন ফোলা দেখায় কিন্তু চাপ দিলেই সেটি চিপসে যায়, তেমনি ব্যক্তি যখন জীবিত থাকে তখন বাইরে থেকে সে যতই ভালো দেখাক না কেন, মরার পরে সে এক লাশ হয়ে যায়। এর থেকে এটিই বলা হয়, জীবনে কখনো অহংকার করো না। পয়সা ফেলে দিয়ে এটিই নির্দেশ করে যে মানুষ যে এতদিন এর পিছনে দৌড়েছে, মারা যাওয়ার পর তার আশেপাশে এত পয়সা থাকলেও সে সেটি ওঠাতে পারছে না।
হিন্দু ধর্ম অনুসারে মৃত্যুর পর ব্যক্তির আত্মা পরমাত্মায় বিলীন হয়ে যায়। এই জন্য শবযাত্রা দেখা শুভ মানা হয়। শাস্ত্র অনুসারে অন্তিম যাত্রা দেখা ব্যক্তির পুণ্য প্রাপ্তি হয়। এমন মানা হয় যে শবযাত্রা দেখা সূক্ষ্ম এবং মঙ্গলময় ভবিষ্যতের সূচক। মান্যতা এটিও যে কাজে যাওয়ার আগে শবযাত্রা দেখলে অসম্পূর্ণ কাজও সম্পূর্ণ হয়ে যায়, দুঃখের বিনাশ ও সুখের আগমন হয়। যে আত্মা শরীর থেকে বিদায় নেয় সে সেই মৃত শরীরের সাথে সাথেই চলতে থাকে এবং যে তাকে প্রণাম করে তাকে সে আশীর্বাদ দেয়, যার ফলে ব্যক্তির পুণ্য অর্জন হয়। শবযাত্রায় মাহাত্ম্যকে গরুড় পুরাণে এমনভাবেই লেখা হয়েছে, যদি কোনো ব্যক্তি মৃত ব্যক্তিকে কাঁধে নেয় সেই ব্যক্তির এক বিশাল যজ্ঞের সমান পূর্ণ প্রাপ্তি হয়। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।